আল্লাহর কসম করে বলছি যদি এই দোয়াটা পড়তে পারেন যত ঋণই থাকুক না কেন আল্লাহ তালা আপনার পক্ষ থেকে পাহাড় পরিমাণ ঋণও থাকলে আপনার পক্ষ থেকে আল্লাহ তালা তা আদায় করে দিবে কঠিন ঋণের বোঝাও হালকা হয়ে যাবে এগারো বার যদি এই দোয়াটি পড়তে পারেন কোরআনে ক্যারিমে আল্লাহ তালা এই দোয়াটি লিপিবদ্ধ করে দিয়েছেন যত ঋণের বোঝাই থাকুক না কেন ইনশাআল্লাহ আলাজিজ এগারো বার যদি এটা পড়তে পারেন ঋণের বোঝা হালকা হবে অভাব দূর হয়ে যাবে এবং দোয়া কবুল হবে ইনশাআল্লাহ অনেকেই তো অভিযোগ করেন যে হুজুর দোয়া কবুল হয় না এগারো বার এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ কঠিন ঋণের বোঝা থাকলেও আল্লাহ আপনাকে মুক্তি দিবে এবং কি অভাব দূর হয়ে যাবে এবং দোয়া কবুল হবে বলতে না এই আল্লাহ দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন কিন্তু কিভাবে পড়বেন হাদিস আল্লাহ তালা ঋণ মুক্তির জন্য আরেকটি দোয়া উল্লেখ করেছেন এই জন্য শুধুমাত্র ঋণ মুক্তি নয় যে ঋণ মুক্তি থেকে কিভাবে মুক্তি হবেন এটা তো আসে শুধু ঋণ মুক্তি নয় অভাব থেকে কীভাবে দুরুবিদ যায় দোয়া কবুল কীভাবে করা যায় আল্লাহ তালা কাছে লাই আজ আলু বুলি লাভ দি মায়ালাম ইয়াদু বিসমিন ও খাতে রাহিমিন মায় আলাম ইয়াস্তা অজিল অর্থাৎ বান্দার এমন কোনো দোয়া নাই আল্লাহ তালা কবুল করে না বান্দার এই জন্য দোয়া তো আল্লাহ তালা সব দোয়া কবুল করে তিনটা স্টেজে দোয়া কবুল করে আপনি যদি পাব বা আত্মীয়তার ক্ষতিকারক কোনো কিছু না চান তার আল্লাহ তালা দুয়া কবুল করে আত্মীয়তার ক্ষতিকারক কোনো কিছু না চান আল্লাহ তালা দুয়া কবুল করে মা আলাম ইয়াস্তা অর্থাৎ দোয়ার ক্ষেত্রে তারা হুড়া না করলে আল্লাহ তালা আপনার দোয়াটা কবুল করে এই জন্য যত ঋণই থাকুক না কেন যার যত ঋণ তার তত যার যত ঋণ তার তত দুশ্চিন্তা তার কোনো ভাল লাগে না মরে মন মন চায় চায় আত্মহত্যা করতে আল্লাহ মাফ করুক এরকমই কিন্তু অনেক সময় আমাদের অর্থাৎ আমাদের সেন্সের ভেতরে এরকম চিন্তা ভাবনা চলে আসে যে একটা সময় বোঝা যায় দুনিয়ার সবার কাছ থেকে হয়তো সাহায্য সহযোগিতার পাওয়ার আশা ছেড়ে দিয়েছি আর কেউ সাহায্য সহযোগিতা করার কেউ নাই কোনো সমস্যা নেই দেয়াল পিঠ থেকে গেছে তাও কোনো সমস্যা নাই আল্লাহর দরজায় রবের দরজায় যদি আপনি মাথা ঠেকাতে পারেন ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তালা আপনার ঋণ মুক্তি করে দিবে ঋণ হালকা হয়ে যাবে আল্লাহ এগারোবার এই দোয়াটা পড়বেন কোরআন করিমে ইমরানের সাতাইশ নম্বর আয়তে আল্লাহ তালা দোয়াটা লিপিবদ্ধ করে দিয়েছেন এর আগে হাদিস শরীফে যেই দোয়াটা উল্লেখিত আছে এই দোয়াটা আগে বলি তারপর কোরআনে করিমের দোয়াটা আমি বলবো ইনশাআল্লাহ হাদিস শরীফ আল্লাহ তালা একটা দোয়া উল্লেখ করেছেন আলী তাআলা থেকে বর্ণিত হাদিস একবার এক সাহাবি এসে বলে আমার অনেক ঋণ ঋণের বোঝায় হয়ে হয়েছি দুনিয়া কোনো কিছু ভাল লাগে না কোনো কিছুতে আমার বরকত নাই আমি কোনো কিছুতে ডেভেলপ করতে পারি না কাছে যখন এক সাহাবি এসে বললেন বললেন তোমাকে আমি এমন একটি বাক্য শিখায় দিচ্ছি আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম আমাকে এই বাক্যগুলো শিখিয়ে ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে বলেছেন এই জন্য তোমাকে আমি বাক্য শিখিয়ে দিয়ে শিখিয়ে দিচ্ছি তুমি যদি এই দোয়াটি পড়তে পারো ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা তোমাকে কঠিন ঋণ যত পাহাড় সরি পরিমাণ ঋণও যদি থাকে আল্লাহ তালা তোমার পক্ষ থেকে আদায় করে দিবে সুবহানাল্লাহ বাড়িতে যায় বলে এইজন্য এই দোয়াটা পড়বেন তো ইনশাআল্লাহ এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি bifadlika আম্মান সিওয়াক আল্লাহ আপনি আমাকে হারাম থেকে প্রত্যাবর্তন করে আপনি আমাকে হালালে কনভার্ট করেন এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া